নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাপ্পাস ফিশিং এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা আছি হিজলা পাশ পুকুরে। তো এখানে পাশ চলছে বৃহস্পতিবার, রবিবার। তো দেখতে পাচ্ছেন হিজলা পুকুর এটা। তো পুকুরটা কিন্তু অনেকটাই বড়। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এক কাকা, সে কিন্তু লাড্ডু বানাচ্ছে। সে কিন্তু খুব সুন্দর রুই মাছ ধরতে পারে। তো সে কিন্তু রুই মাছ ধরার স্পেশালিস্ট। সে কিন্তু আমাদের চোখের সামনেই পাঁচ ছয় মিনিটের ভিতরে কিন্তু দুটো তিনটে রুই মাছ ধরেছে। তো সে এখন কিন্তু রুই মাছের লাড্ডু বানাচ্ছে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন। আপনারা যদি হিজলা বাঁশপুকুরে আসতে চান তাহলে ভালো করে খবর নিয়ে তারপরেই আসবেন। তো এখানে টিকিটের পাস মূল্য কিন্তু দেড় হাজার টাকা, তিনটে সিপ ফেলতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বড়শিটাই কিন্তু এখন লাড্ডুর ভিতরে গাঁথা হচ্ছে। তো এই বড়শি দিয়েই কিন্তু রুই কাতলা সব রকম মাছ শিকার করা হয়। তো এখন লাড্ডু কিন্তু স্পিডে কিন্তু রেডি হচ্ছে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন আর ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন, তাহলে অনেক কিছুই আপনারা শিখতে পারবেন আর বুঝতে পারবেন। এখন কিন্তু লাড্ডু মোটামুটি রেডি। এখন কিন্তু লাড্ডুতে কিন্তু ল্যাপিং চলছে। তো ল্যাপিং শেষ করে তারপরে লাড্ডুটাকে থ্রো করবে। এখন দিচ্ছে মুখচার। তো রুই মাছ কিন্তু এই মুখচারটা খুব পছন্দ করে। তো এখন লাড্ডু থ্রো হবে।
আবার টানলো, টেনে থাক থাক, আবার টানবে, আবার টানবো, থাক।
তো বন্ধুরা দেখতে পেলেন খুব সুন্দর লাড্ডু থ্রো করলো। তো দেখা যাক কি মাছ হিট হয়। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু কোনো বিধি নিষেধ নেই। এখানে আপনারা যেটা খুশি সেটা কিন্তু ব্যবহার করতে পারবেন, যে কোনো টোপ ব্যবহার করতে পারবেন আপনারা এখানে। তো বন্ধুরা, এখানে কিন্তু পাশের সিটে কিন্তু একটা দাদা কিন্তু একটা মাছ বাঁধিয়েছে, মোটামুটি ভালোই সাইজ। তো কি মাছ সেটা দেখা যাক, সেটা কিন্তু এখনো জলের তলায় আছে, মোটামুটি ভালোই সাইজ। তো মনে হচ্ছে, হ্যাঁ বন্ধুরা দেখা গেছে। তো এটা বড় সাইজের একটা রুই মাছ। তো ল্যান্ডিং করে নিয়েছে, দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালোই সাইজ, দু কেজির পাশাপাশি যাবে। তো এখানে আমাদের কাকা কিন্তু সিপে হাত দিয়েছে, মানে হিট হয়ে গেছে বড় সাইজের একটা মাছ। তো ওই দেখতে পেলেন বন্ধুরা, মাছটা কিন্তু লাফ মেরেছে, এটা রুই মাছ বড় সাইজের। তো রুই মাছেরই কিন্তু টোপ দেওয়া ছিল। তো দেখা যাক এখন কত বড় সাইজের মাছ। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন আর দেখুন কত বড় মাছ। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কিন্তু একটা লাইক দিয়ে যাবেন। তো দেখা যাক এখন কত বড় মাছ। তো বন্ধুরা, মোটামুটি কিন্তু কেজি দুই আড়াইয়ের মাছ। তো এখন ল্যান্ডিং করবে। তো মাছটার গায়ে কিন্তু প্রচুর ক্ষমতা। তো ল্যান্ডিং করে নিক, তারপরে উপরে আনুক, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা দেখতে পেলেন একটুখানি ভুলের জন্য কিন্তু মাছটা ছাড়িয়ে যেত। তো মাছটা কিন্তু ছাড়ায়নি, লেজের দিকে কিন্তু লেগেছিল। তো ল্যান্ডিং করে নিক। তো মাছটাকে কিন্তু খুব সুন্দরভাবে ল্যান্ডিং করে নেওয়া হলো। তো দেখতে পাচ্ছেন মাছটার কালার দুর্দান্ত কালার। আর এই পুকুরের মাছগুলো এমনই লাল, আপনাদেরকে মাছ ছাড়া ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, সেটাতে আপনারা দেখেছেন রুই মাছগুলোর সাইজ কেমন, কাতলা মাছগুলোর সাইজ কেমন। তো দেখতে পাচ্ছেন এখন যে রুই মাছটা উঠেছে সেটা কিন্তু মোটামুটি ভালোই সাইজ, আপনারা দেখেই বুঝতে পারছেন কেমন সাইজ। তো আপনারা যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো মাছটাকে ছাড়িয়ে নিক, তারপরে আপনাদেরকে মাছগুলো দেখাচ্ছি। তো এখন দাদা কিন্তু রুই মাছটাকে এই নেটের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। তো তারপরেই আপনাদেরকে নেটটা উঁচু করে দেখাবে কতটা মাছ আছে। তো দেখতে পাচ্ছেন দাদাদের কিন্তু মোটামুটি আজকে ভালোই মাছ হয়েছে, রুই মাছ। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।